হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটি জায়গায় ঘুরতে আসলাম, তো জায়গাটি আপনাদের মাঝে তুলে ধরবো। একটি নিরিবিলি জায়গা। পড়ন্ত বিকালে এরকম ঘুরতে অনেক ভালো লাগে, তাই ঘুরতে বের হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনার আমার পেছনে অনেক সুন্দর জায়গা। তো বিকেলবেলা এরকম জায়গায় আসলে মন অনেক ভালো হয়ে যায়। আপনারাও একটু করে ঘুরবেন অবসর টাইমে, তাহলে দেখবেন অনেক ভালো লাগবে, মন মানসিকতা অনেক ভালো থাকবে। আমাদের প্রত্যেকের উচিত একটু করে ঘুরতে বের হওয়া, কারণ আমাদের সারাদিন অনেক পরিশ্রম করতে হয়। এই পরিশ্রমের ফাঁকে অনেক ক্লান্তি আসে, মানসিকভাবে আমরা অনেক দুর্বল অনুভব করি। তো আপনারা যখন ঘুরতে বের হবেন, দেখবেন যে আপনাদের যে মানসিক ক্লান্তি এটি ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন এরকম নিরিবিলি বিকেলবেলা একটু করে ঘুরবেন, ঘুরলেই অনেক ভালো লাগবে। সত্যি জায়গাগুলোতে আসলে অনেক ভালো লাগে। আমি এখন দেখাবো জায়গাটি পেছন ক্যামেরা দিয়ে, আপনারা সঙ্গেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখতে পাচ্ছেন এগুলো কৃষি জমি। তো এই জমিগুলোতে প্রচুর চাষ করা হয়েছে। এগুলো কিছুদিন পর সবগুলো চারা গজাবে। দেখতে পাচ্ছেন দুই একটি করে চারা বের হয়েছে। তো পাশেই আরেকটি বড় কচু ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো কচুর গাছ হ্যাঁ গজিয়েছে। তো আমাদের কৃষক ভাইরা অনেক পরিশ্রম করে, তারা এরকম সবজি ফলায়। কৃষিকাজ অনেক পরিশ্রম, তারপরেও যখন শস্য তোলার সময় হয় তখন তারা অনেক হ্যাপি থাকে, কারণ এগুলো বিক্রি করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। পাশেই দেখতে পাচ্ছেন একটি কলা বাগান। তো এই গাছগুলোতে কিছুদিন পর কলা ধরবে, তারপর কৃষক এই কলাগুলো বিক্রি করবে।
তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করতেছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।